তুমি নাচো। আমা আমা না।
প্রাণ খরচ যাই হলো। হুম,
নাচু করো মা। দিদি দিদি বাইরে গেছে, আসবে এখন। বনুকে ডাকো মা।
আর দুষ্টমি করবে না, বকু দিবে কিন্তু।
খিচুড়ি কি দিয়ে খাবেন?
কি কি দিয়ে রে খায়?
খিচুড়ি কি কি দিয়ে খাবেন?
খিচুড়ি খিচুড়ি আর কি? হ্যাঁ না, হলে হলে একটা জিয়া, তোমার বই পড়া নাই জিয়া?
ওটো মা, ওটো ওটো।
কাট কাট আলু ভাজা, পাপড় ভাজা, ডিম আমলেট।
হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
দেখি।
চাদর পিন্দি এখনো কাজ করি পারবো না,
হ্যাঁ, তাদের মধ্যে কাজ করা যায় না, একটা সুটের উড়ো সুটের বিন্দে আর কাজ করা যায়।
না আমি সোয়েটার পিনবো না।
তেল বেশি না, গরম বেশি।
লাগছে। এখানে বসে ওই দেখো, ওই যে বিছানা বসে দেখো, বিছানা বসে দাও।
ওই পাকে বিছানা যাও।
ওই যে ডান্স করবে, ডান্সের ইয়ে দে তো, ডান্স করাই নে, সে ডান্স করে সুন্দর।
ও
তুমিও তো করো, তুমি ওকে শিখিয়ে দাও, ওই যে ওকে জিয়ে পারে। এখানে করো, এখানে এখানে আমার কোলে আসো। হুম, ওইটা এটা কি হয়? বাপ, এটা বাপ হয়?
বাপি করো না, বাপ করে।
ও বাপ হয় এটা। ও ধরে ধরে নিয়ে এটা এসেছে। বুঝছিস? হ্যাঁ, এখানে ডান্স করো, ডান্সের গান দিবে।
কার বাপ?
ওই যে ডান্স হয়েছে, ওই যে ফেলা দে, ফেলা দে, কি ঢুকেছে? হুম, হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই দেখো, করো করো। হ্যাঁ, ওই যে এই নিয়েও নাচে, ওই দেখ ওই দেখ।
হুম, নাচে কি তার নাচে আমার ঘরে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পড়বে দেখো। হ্যাঁ হ্যাঁ, পিছা।
ডান্স করো। আমার শাইনও ডান্স পারে, ময়ে ময়ে আম করে যে কবে নাচেই নিয়ে দেখি দেখি জিয়ে দেখিস কি সুন্দর নাচে। যে নাচে তো দেখবে, নাচো পিপিটা দেখবে, তুমি পারো তো সুন্দর।
না করো তো।
ও ওরও নাচ, তোমার নাচ আছে। একা একা লজ্জা পায়, ওই যে ওই যে ডান্স করতেছে।
কি কেন করছে মা সকালে আজকে?
হুম হুম, ওই যে এখানে থাকো।
টুক করে বনুর ছবি তুলতে বনুর। ঠিক টিভি দেখো, ঠিক দাও নাম্বার। আহ।
Green.